বাবা হয়েছেন টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা। এক মাস আগেই সন্তানের জন্ম দিয়েছেন তার বিদেশিনী স্ত্রী চিন্তামণি ডায়না। গত জানুয়ারিতে রাশিয়ান প্রেমিকা চিন্তামণি ডায়নার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছিলেন অভিনেতা গৌরব মণ্ডল। বৃন্দাবনে দুই পরিবারের উপস্থিতিতে জীবনের নতুন অধ্যায় শুরু করেছিলেন তিনি। বিয়ের দু মাসের মধ্যেই সুখবরও দিয়েছিলেন গৌরব এবং চিন্তামণি। জানিয়েছিলেন তারা বাবা মা হতে চলেছেন। আর এবার জানা যাচ্ছে বৃন্দাবনেই কন্যা সন্তানের জন্ম দিয়েছেন চিন্তামণি ডায়না। সেই খবর নিজের সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন গৌরব। সদ্যজাতর মুখ না দেখা গেলেও দেখা গিয়েছে তার ঝলক। মায়ের কোলে দেখা গিয়েছে গৌরব কন্যাকে। গৌরব আর চিন্তামণিকে দেখা গিয়েছে নিজের মেয়ের সঙ্গে সময় কাটাতে। ভিডিও শেয়ার করে চিন্তামণি ডায়না এই সুখবর শেয়ার করেছেন সকলের সঙ্গে। আপনারা দেখছেন চিন্তামণি ও অভিনেতা গৌরবকে তাদের সন্তানের সঙ্গে। সেলেব হাউসের পক্ষ থেকে নতুন বাবা মায়ের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ কামনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।